পিছিয়ে দেওয়ার বা না করার ব্যাপারে এক ধরনের ষড়যন্ত্রই দিকে আমরা চলে যাচ্ছি কিনা, এটা আমাদের দেখতে হবে। যারা ষড়যন্ত্র করে তারা আমাদের চেয়ে বেশি ইফিসিয়েন্ট হয়, এই জন্য পজিটিভ রোল প্লে করে তারা নেগেটিভ দিকে চলে যেতে চেষ্টা করে। এই জন্য আমরা চাই আপনি আমাদেরকে আশ্বস্ত করবেন একটা ডেফিনিটভাবে যে এটা বাস্তবায়ন। আপনি একটা ইঙ্গিত দিয়েছেন, কিন্তু দাঁড়াতে হলে এই জন্য আপনার ইঙ্গিতের ভিতরে স্পষ্টতার অভাব আছে। আপনি আজকে যদি কাইন্ডলি আমাদের বলেন যে ঠিক আছে আমরা 3 দিন পরে আবার এটা আলোচনা করব, 5 দিন পরে আলোচনা করব, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপনার পক্ষ থেকে আমরা এরকম একটি সিদ্ধান্ত চাই যে বাস্তবায়নের ব্যাপারে এই বডি আলোচনা করবে এবং একটা গাইডলাইন তৈরি করবে, এবং সেটা যদি সরকারকে সম্মিলিতভাবে আমাদের বলতে হয় তাহলে আপনি এই কমিটির প্রধানের কাছে আমাদের সবাইকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, অথবা ওনাকে আমাদেরকে পাওয়ার ব্যবস্থা করেন। আমরা সেখানে আমাদের এই কথাগুলো আমরা সেখানে বলব। আর যদি সেটা না হয় তাহলে আমরা বুঝবো যে এটার পিছনে আর কোনো কিছু দূর থেকে কাজ হচ্ছে কিনা, এতে বিষয়টি আমাদের বিবেচনা আনতে হবে। আপনাকে ধন্যবাদ।
মাননীয় সহসভাপতি, আমার একটু বক্তব্য, আমি অনেকক্ষণ আগে থেকে হাত তুলেছিলাম। আপনি বারবার বলছিলেন গত 23 দিনের আলোচনা, সংখ্যাটা শুনলে মনে হয় মাত্র 23 দিন, কিন্তু আলোচনাটা কিন্তু 23 দিনের না। 2রা জুন থেকে আলোচনা শুরু হয়েছে, আজকে 2 মাস আলোচনা হচ্ছে। আমরা আমাদের অনেক কর্মঘন্টা কিন্তু এখানে ব্যয় করেছি, শুধু এখানে না, এটার বাইরেও বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আমরা বসেছি, আমরা কথা বলেছি, আমরা আলোচনা করেছি।
রিয়াজ ভাই, আমি যদি একটু অনুমতি পেতাম।
কিন্তু এখন যদি এসে আপনি বলেন যে না এটার কর্মপদ্ধতি কি হবে সেটা আপনার রাজনৈতিক দলগুলো মিলে ঠিক করেন, তাহলে এই আলোচনাটার আসলে কোনো দরকার ছিল না। এবং এটা স্পষ্টভাবে শুধু 2 মাস পুরো জাতি কিন্তু এই দিকে তাকিয়েছিল, ফরেন সার্ভিস একাডেমিতে কি হচ্ছে। আমি তো বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি, বিভিন্ন লোকজন জিজ্ঞেস করতো আজকে কি অগ্রগতি হয়েছে।
না, আপনার সেন্টিমেন্টটা আপনার
না, সেন্টিমেন্ট বুঝতে হলেও আপনাকে এটুকু অ্যাটলিস্ট এইখান থেকে কনফার্ম করতে হবে যে এই যে পদ্ধতি নিয়ে কোনো আলোচনা হবে কিনা আদৌ, বা সেটা হলে কবে, এটা ডেফিনিট ডেট আপনাকে দিতে হবে। দিলে সেটা যদি আবার হয় এখানে আমরা সবাই মিলে আসবো, এটাকে কি পদ্ধতিতে আইনি ভিত্তি দেওয়া যায়, এটাকে কিভাবে আসলে কার্যকর করা যায়, এই কার্যকর করার পন্থা এখান থেকে বের হবে। যদি এটার জন্য আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, আপনাকেই ভূমিকা নিতে হবে। যদি না নেওয়া হয়, আমি বলবো কমিশন এবং সরকার জনগণের সাথে এবং রাজনৈতিক দলগুলোর সাথে প্রতারণা করেছে। এই ব্যাপারে আপনার কাছ থেকে সুনির্দিষ্ট দিন, তারিখ, ক্ষণ আমরা জানতে চাই। ধন্যবাদ।
আমি একটু বলি একটা।
আমাকে মাইক ছাড়াই দাঁড়াতে হবে যদি আপনি অনুমতি না দেন। আমি অনেক আগে আপনার কাছে অনুমতি চেয়েছিলাম যে আমি আমাদের জরুরি মিটিং আছে, স্ট্যান্ডিং কমিটি 8:30 থেকে যাব। আপনার অনুরোধে আমি বসতে বসতে এখন আমরা 9:45 প্রায়। এই মাইকটা ভালো না বোধহয়, মনে ওইটা দেন। আচ্ছা, ঐকমত্য কমিশন গঠিত হওয়ার আগে অন্তর্বর্তীকালীন সরকার 6টা মেজর সংস্কার কমিশন গঠিত প্রণয়ন গঠন করেছিলেন। সংবিধান, বিচার বিভাগ, প্রশাসন, দুর্নীতি আর নির্বাচনী ব্যবস্থা এবং পুলিশ। সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে আপনারা মতামত প্রস্তাব চেয়েছেন কি কি সংস্কার চায়। আমরা লিখিতভাবে যে সমস্ত সংস্কার কমিশনগুলোর কাছে লিখিত প্রস্তাব দিয়েছি বিস্তারিত। এরপরে আপনারা সংস্কার কমিশন সারা দেশের জনগণের সাথে যোগাযোগ করেছেন, বিভিন্ন শ্রেণী পেশার লোকজনের সাথে কথা বলেছেন, রাজনৈতিক দলসমূহের সেই প্রাপ্ত রিপোর্টের ভিত্তিতে আপনারা একটা বিস্তারিত সুপারিশ প্রণয়ন করে 6টা সুপারিশ সরকারের কাছে প্রদান করেছেন, আমাদের কাছেও দিয়েছেন। তার উপর ভিত্তি করে আবার আমাদের মতামত চেয়েছেন যে এই রিপোর্টের উপর ভিত্তিতে আপনাদের কি কি মতামত আছে। আমরা বিস্তারিত 826টি বিস্তারিত সুপারিশ আমরা গুনে দেখেছি 6টা সংস্কার কমিশন, তার প্রত্যেকটির বিপরীতে আমাদের মতামত আমরা দিয়েছি। আজ পর্যন্ত এই 826টি সুপারিশের মধ্যে আমরা সরাসরি একমত হয়েছি, শুধু 51টি সুপারিশ ব্যতি রেখে বাকি সব বিষয়ে আমরা একমত হয়েছি। শুধু 115টা সুপারিশের ক্ষেত্রে আমরা মতামত, ভিন্ন মত অথবা মন্তব্য সহ একমত হয়েছি। বলা যায় 51 ছাড়া 826টি সুপারিশের পক্ষেই আমরা মতামত দিয়েছি একমত হয়ে। এরপরে আপনারা সকল রাজনৈতিক দলের সাথে এলডি হলে জাতীয় সংসদে দফাওয়ারি বৈঠক করেছেন। বিরামহীনভাবে 3 দিন আপনাদের সেই বৈঠকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা অংশগ্রহণ করে আপনাদেরকে সহযোগিতা করেছি। এর প্রেক্ষিতে, সমস্ত আলোচনার প্রেক্ষিতে আপনারা সেই আলোচনার বিষয়বস্তুগুলো, আলোচনার বিষয়বস্তুগুলো সামারাইজ করেছেন। ছিলাম দ্বিতীয় পর্বের বৈঠক শুরু করেছে জুন মাসের 2 তারিখে। সেই বৈঠকে আমরা আমাদের বক্তব্য দিয়েছি। 3 তারিখ থেকে আপনারা আবার এই বৈঠক শুরু করেছেন। সেই শুরু করার পর আজকে 23টা কার্য দিবস সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত সবাই এখানে অংশগ্রহণ করেছে। বিস্তারিত মতামতের প্রেক্ষিতে আপনাদের এই খুঁটিনাটি সুপারিশগুলো বাদে আপনাদের চিহ্নিত প্রায় 20টি অথবা 21টি হবে, আমার মতে 21টি হয়েছে। জাতীয় ভিত্তিতে আপনারা যেগুলোকে মনে করেছেন মৌলিক সংস্কারের বিষয়, সেগুলোতে অনবরত আলাপ করেছেন। কোনো কোনো বিষয়ে 3.5 দিন আলাপ হয়েছে শুধু একটি বিষয়ে, কোনো কোনো বিষয়ে 2.5 দিন 3 দিন আলাপ হয়েছে একটি বিষয়ে, হয়তো এক জায়গায় আসা যায় নাই। সেই জন্য আমরা এই 21টার মধ্যে আমি গুনে দেখেছি মাত্র 4টা বিষয়ে আমরা আমাদের দলের পক্ষ থেকে নোট অফ ডিসেন্ট দিয়ে হলেও ঐক্যমতে এসেছি। কারণ আমরা চেয়েছি আমাদের জাতি দেখুক, এটা টেলিকাস্ট হচ্ছে, ব্রডকাস্ট হচ্ছে সরাসরি, যে আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং আরও অনেকে কি কি কন্ট্রিবিউশন এবং সহযোগিতা করছি একটা ঐক্যমতে পৌঁছানোর জন্য। আপনারা সেটার নাম দিয়েছেন জুলাই জাতীয় সনদ 2025, সেই 2000 জাতীয় সনদ 2025-এর ভূমিকা, আপনাদের গঠন, আপনাদের কার্যপ্রণালী, বৈঠক, এগুলোর সমস্ত প্রেক্ষাপট এবং ঐতিহাসিক প্রেক্ষাপট উল্লেখ করে এবং তার পরবর্তীতে অঙ্গীকারনামা বা প্রতিশ্রুতিনামা হিসাবে আপনারা যে কয়েকটি দফা উল্লেখ করেছেন, রাজনৈতিক দলগুলোর কাছে প্রতিশ্রুতি চেয়েছেন, অঙ্গীকার চেয়েছেন, এই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আপনারা সেখানে উল্লেখ করেছেন প্রয়োজনে যে সমস্ত সংবিধান, আইন, বিধি, বিধান, রীতি, নীতি সহ সকল বিষয়ে যেখানে যেখানে সংশোধন দরকার, যেখানে যেখানে পরিবর্তন, পরিমার্জন, সংযোজন দরকার এবং ক্ষেত্রমতে বিভিন্ন বিষয়ে সংযোজন সহ সেখানে লেখন পুনর্লিখন দরকার, সেটা আপনারা উল্লেখ করে মতামত চেয়েছেন। সেইগুলো প্রতিশ্রুতি দেওয়ার জন্য আপনারা সেখানে লিখেছেন যে প্রতিশ্রুতিবদ্ধ হলাম, অঙ্গীকারাবদ্ধ হলাম এবং জাতির কাছে সেটা আমরা রাষ্ট্রীয় এবং সাংবিধানিকভাবে এটার স্বীকৃতি দিলাম। এই কথাগুলো ওখানে বলা আছে। আমরা একমত হয়ে সেই ড্রাফটও খুঁটিনাটি দুই একটা শব্দগত বাক্যগত পরিবর্তন, যেগুলো আসলে গ্রামাটিক্যালি হয়তোবা মিস্টেকেন হয়েছিল, সেগুলো করে কোনোটা কোনোটা রিপিটেশন হয়েছিল, সেটা বাদ দিয়ে আপনাদের কাছে জমা দিয়েছি। এরপরে সেটার বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে 2 বছরের মধ্যে জাতীয় সংসদ গঠিত হলে, সরকার গঠিত হলে, তারপরে আপনারা বলেছেন সেখান থেকে 2 বছর সময় দেয়া হবে। এরপরে এখন যদি আবার নতুন করে কোনো প্রস্তাব এখানে নিয়ে আসেন সেটা আলোচনার জন্য, সেটা আপনাদের টার্মস অফ রেফারেন্সে আছে কিনা, এটা আমার প্রথম প্রশ্ন। এবং টার্মস অফ রেফারেন্স যদি না থাকে, সেটা আবার নতুন করে কোনো কমিশন গঠিত হবে কিনা বা মাননীয় প্রধান উপদেষ্টা বসবেন কিনা, সেটা আপনাদের পরবর্তী প্রশ্ন। সেগুলো তো আমরা একমত, যদি আলাপ করেন, আলোচনা করেন, টার্মস অফ রেফারেন্স ঠিক করেন, আবার বৈঠক করেন, আমরা সকল আলাপ আলোচনাতে বিশ্বাস করি গণতান্ত্রিক পদ্ধতিতে, সেটা ঠিক আছে। কিন্তু let us finish the job of জাতীয় ঐক্য কমিশন here. আমরা একটা জায়গায় আসি, তারপরে সেই আলোচনা হোক। আমাদের দৃষ্টিভঙ্গি সবসময় পজিটিভ। তা এখন আমরা মনে করি রাত অনেক হয়েছে, আপনি এই সেশনে অনেক কষ্ট করেছেন, আমরা সবাই মিলে এখানে কন্ট্রিবিউট করেছি, আলোচনা করেছি এবং আপনাদের সহযোগিতা, আমাদের সহযোগিতা, আমাদের পরস্পর ডিবেট, মাঝে মধ্যে অম্লমধুর সম্পর্ক, মাঝে মধ্যে আমরা পরস্পর পরস্পরকে হয়তো কষ্টও দিয়েছি, পরে আবার সরি বলেছি, পরে আবার উইথড্র করেছি, উইট করেছি, হিউমার করেছি। These are all part of the debate এবং আমরা সেইভাবেই নেই, এখানে নাথিং সিরিয়াস। তো don't take anything personal. এখন আমরা মনে করেছি যে let us forget all the bitter experiences here and let us remember all the good memories we got here. এটাই হবে আমাদের principle. I would like to thank you everybody here present and contributed in this session, long continuous session for long 23 working days so far. So thank you everybody again. আমি এই মুহূর্তে ইজাজত চাচ্ছি।
আপনার যদি যাওয়ার অনুমতি দেন, কারণ আমাদের একটু গুরুত্বপূর্ণ বৈঠক আছে।
না,
আপনি সমাপনী ভাষণে যা বলতে পারেন সেটা আপনি বলেছেন, যদি আরো মানে বলতে চান আপনি অনুরোধ করলে আমি ততক্ষণ বসতে পারি।
না, আমি সংক্ষেপেই শেষ করব।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি
আপনি ছাড়া এরপরে বাকিরা বক্তৃতা দিয়ে
না না জাভেদ, আপনি বসে, আপনি বলেছেন, আমি শেষ
30 সেকেন্ড,
যদি সময় হয় তাহলে পরে আমার সময়ের জন্য আমি যাই, not that আমি এটা অ্যাভয়েড করতেছি, আমাকে যেতে হবে বলে।
করতে দিন আমাকে।
ধন্যবাদ মাননীয় সভাপতি।
জাভেদ, আপনার বক্তব্য
আমি 30 সেকেন্ড সময় চাচ্ছি, 30 সেকেন্ড।
না।
আমার সাথে, আমাদের দলের সাথে যখন এলডি হলে আপনাদের বৈঠক হয়েছিল তখন আপনারা জাতীয় ঐকমত্য কমিশন হিসেবেই বৈঠক করেছিলেন। সেই বৈঠকের মধ্যে আমাদেরকে যখন আপনারা স্প্রেডশিট দিলেন সেখানে 6টা পদ্ধতির কথা বলা ছিল।
সালাউদ্দিন ভাই, thank you, আমি জানি আপনার মিটিং আছে, এক মিনিট, আমি একটু সালাউদ্দিন সাহেবকে thank you, আপনি অনেক আগে বলেছিলেন 8:30 আপনার মিটিং, তারপর আপনি যে 9:45 মিনিট থেকেছেন, thank you.
সেখানে 6, তো আমি যেটা বলছি সেখানে তো তখন আপনার ঐকমত্য কমিশন নামেই ছিলেন। আমাদেরকে যখন স্প্রেডশিট দিয়েছিলেন, আমরা এলডি হলে যখন বৈঠক করেছিলাম আপনাদের সাথে, সেখানে 6টা পদ্ধতির কথা বলা ছিল। আমরা আপনাদেরকে প্রশ্ন করেছিলাম পদ্ধতি কি হবে, আপনারা বলেছিলেন ঐকমত্য হলে সবগুলো বিষয়ে কথাবার্তা হলে তারপরে আমরা পদ্ধতি নিয়ে আলোচনা করব। কিন্তু আপনারা সেই পদ্ধতি নিয়ে আলোচনা না করে আপনারা একটা খসড়া দিয়ে দিলেন, সেখানে লিখে দিলেন পরবর্তী সংসদ 2 বছর মেয়াদে তারা বাস্তবায়ন করবে। এখন আবার শুনতেছি আপনাদের এই এখতিয়ার আছে কিনা নাই সেটাই নাকি প্রশ্নের মুখে পড়ে গেল। তাহলে সেই 2 বছরের এখতিয়ার আপনাদেরকে কে দিল, এটা হচ্ছে আমার প্রশ্ন। আর আপনারা যে আমাদেরকে বললেন যে আলোচনা হবে, আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে, সেটাও তো তাহলে আপনারা আমাদের সাথে মিথ্যা কথা বলেছেন। আমরা এই ব্যাপারে আপনাদের কাছে স্পষ্ট ধারণা জানতে চাই পদ্ধতি বাস্তবায়ন নিয়ে।
আমি বলছি তো, সেই জন্য আপনি একবার বলেছেন, কথাটা আমাকে শেষ করতে দিন।
জি।
আমাদের পক্ষ থেকে যেটা, সেটা হচ্ছে এই যে আমি যখন বলেছি যে রাজনৈতিক দলগুলো আলোচনা করে, যেটা আপনি বলেছেন, আমি এটা রাজপথের কথা বলছি না, যেই সৌহার্দ্যমূলক সম্পর্ক যোগাযোগ তৈরি হয়েছে আমরা চাই সেটা অব্যাহত থাকুক আপনাদের মধ্যে। সেই অর্থেই আমরা বলেছি রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক আলোচনা যোগাযোগ অব্যাহত রেখে আপনারাও ভাবুন যে কিভাবে করা যেতে পারে, তাই না?
না, মাননীয় সভাপতি, আমার একটু আপনাকে সাহায্য করার একটা প্রশ্ন আছে, একটা সাহায্য করি আপনাকে।
জি,
সেটা হলো, জি আসসালামু আলাইকুম, সেটা হলো জাভেদ যে কথাটা বলেছে, আপনারা যেভাবে আমাদের মতামত নিয়ে একটা প্রপোজাল আকারে দিয়েছেন, তো সেখানে তো আমরা মতামত দিয়েছি, বাস্তবায়ন প্রক্রিয়ারও একটা মতামত দিয়েছি। আপনারা সেগুলো বিশ্লেষণ করে আপনারা আমাদের একটা প্রপোজাল দেন যে আমরা এটা বাস্তবায়নের এই প্রক্রিয়া প্রপোজ করছি, আপনারা আমাদের দিকে ঠেলে দিয়েন না।
সেই জন্যই বলছি আমি মঞ্জু ভাই আমার কথা, না না মঞ্জু ভাই কথাটা শেষ করলে বোধহয় আপনার এই রিয়াকশনটার প্রয়োজন হবে না।
জি জি।
আমাদের পক্ষ,
একটু বলি।
হ্যাঁ বলেন বলেন,
আচ্ছা আচ্ছা, আপনি শেষ করেন।
না বলেন, তারপর আমি শেষ করব।
না, আপনি যেটা বলেছিলেন যে রাজনৈতিক দলের মধ্যে কথা বলার, হ্যাঁ, আমরা কিন্তু সেই কাজটা অলরেডি আপনারা যখন বাইরে ছিলেন তখন আমরা এই রাজনৈতিক দলরা মিলে কথা বলেছি। কথা বলে যে সিদ্ধান্তটা আমরা বুঝেছি যেটা হওয়া দরকার সেটা হচ্ছে যে আমরা আপনাদেরকে কিছু সময় দিতে হবে যে আপনাদের এই ড্রাফটিংটা কমপ্লিট করার জন্য, সেটার জন্য
এই জন্য আমি সেই জন্য বললাম তো, হাসিব, অনেক সময় হয় কি, আপনি শুনুন আমার বক্তব্যটা, তাহলে বুঝতে পারবেন।
জি জি আচ্ছা, জি, মানে কথা হয়ে গেছে সেটা আমি আপনাকে জানালাম।
আমি হ্যাঁ, এই কথা অব্যাহত থাকবে আপনাদের, আমরা সেটাই আশা করি। আমাদের পক্ষ থেকে যখন আমরা বলছি রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক আলোচনার কথা, এইটা হচ্ছে যে যাতে করে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মধ্যে যে যোগাযোগ তৈরি হয়েছে, আন্দোলনের মধ্য দিয়ে যে ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনারা যে ঘনিষ্ঠতা তৈরি হয়েছে একেবারে সুনির্দিষ্টভাবে, সেগুলো অব্যাহত রাখুন। আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যে অফকোর্স আমরা একটা অনুঘটকের কাজ করব, সেটাও আমি প্রতিশ্রুতি দিয়েছি। আমরা যেটা করছি এই মুহূর্তে যেটা, সেটা হচ্ছে যে আপনারা যে সমস্ত বিষয় ঐকমত্য হয়েছে, নোট অফ ডিসেন্ট দিয়ে হোক আর যাই হোক, সেগুলোকে সনদের আকারে নিতে হবে। সনদের যে ড্রাফট পাঠানো হয়েছে এটা একেবারে খসড়া, খসড়া শব্দটার উপর জোর দিতে চাই, এবং কিছু কিছু বিষয় আছে দেখার জন্য যে আপনারা একমত হচ্ছেন কিনা, যদি না হন অবশ্যই সেটা থাকবে না, তাই না? এটা তো আপনারা আমাদের কাজের প্রক্রিয়ার থেকে বুঝতে পেরেছেন নিশ্চয়ই যে গত দীর্ঘদিন ধরে আপনি যাবে যেটা বলেছেন 36 দিন নয়, আমি যেটা মিন করেছি যে ওয়ার্কিং ডেজ হিসেবে আমরা যে সময়টা পার করেছি আসলে তার চেয়ে বেশি। তার কারণ হচ্ছে মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত 2 মাস ধরে আমরা আলোচনা করেছি, সেটাও আপনারা আলোচনায় এসছেন দুদিন থেকেছেন, দুদিন তিন দিন, কারো কারো কোথাও একদিন, আমাদের জন্য কিন্তু প্রতিদিন ছিল, তাই তো? সেটাই অব্যাহত থেকেছে। তো আমরা যেমন এই যে সনদের যে সমস্ত খুঁটিনাটি বিষয়, এগুলি তো আমাদেরকে তালিকাবদ্ধ লিপিবদ্ধ করতে হবে, সেই সময়টা তো আমাদের প্রয়োজন। আপনাদের কাছে যে একটা মানে ডকুমেন্ট আপনার দেব, সেটা তো এই যে প্রতিবার উঠে গিয়ে 5 মিনিটের বৈঠকে এখন আর সম্ভব হবে না। সে কারণেই আমরা যোগাযোগটা থাকা অবস্থায় খসড়াটা দিয়েছি। আপনারা আপনাদের পক্ষ থেকে মতামত দিয়েছেন সব বিষয়েই, সব বিষয়ে, এমনকি ওই যে যাদের যেটা উল্লেখ করলেন সে বিষয়ে দিয়েছেন। আমরা চাচ্ছি যে সেগুলো সমস্ত কিছু বিষয়ে আপনাদের মতামতগুলোর ভিত্তিতেই তৈরি করা হবে। যাদের যেটা আপনি বলছেন এবং অন্যরা বলছেন যে আমরা কতগুলি পথ পদ্ধতি জিজ্ঞাসা, একেবারে প্রত্যেকটা 166টার ব্যাপারেই কিন্তু বলেছিলাম, সামগ্রিকভাবে না, সেটাও আমরা অ্যানালাইজ করছি এবং আমাদের যে অ্যানালিসিস সেগুলির ভিত্তিতেই আসলে পরবর্তী পদক্ষেপটা নিতে হবে। এবং সেক্ষেত্রে অবশ্যই ঐকমত্য কমিশনের পক্ষ থেকে আমরা যেটা চাই সেটা হচ্ছে সনদ স্বাক্ষরের মাধ্যমে যেন আমরা সামনে অগ্রসর হতে পারি, এবং সেই ক্ষেত্রে প্রক্রিয়া পদ্ধতি হিসেবে কিভাবে বাস্তবায়ন সেটাও আসলে সুনির্দিষ্ট করার জন্য আমাদের কাজ করতে হবে, সকলে মিলেই কাজ করতে হবে। সেটাকে আমরা বাদ দিচ্ছি না, আমরা বলছি যে অকস্মাৎ কালকেই সেটা সম্ভব হবে না। আপনারা অব্যাহত রাখুন যোগাযোগ, আমরা সনদের এই খুঁটিনাটি বিষয়গুলো সমস্ত ড্রাফটটা তৈরি করি, আপনাদের সাথে আরেকবার শেয়ার করি, যাতে করে ওই জায়গাগুলো থাকে যেগুলো ব্যাপারে বড় রকমের ভিন্ন মত আমরা দেখতে পাচ্ছি, সেগুলো বাদ দিই, দিয়ে তারপরে হচ্ছে জিনিসটা যা তৈরি হলো সেটা আমরা বাস্তবায়ন করব কিভাবে, সেই প্রশ্নটা হচ্ছে তখন আলাপ করা সহজতর হবে, সেটাই আমরা বলছি। আপনারা অনুমতি দিলে আমি এখন এই এই পর্যায়ের আলোচনার সমাপ্তি টানতে চাই, যদি আপনারা জি সংক্ষেপে যদি বলেন।
কথা তো একটাই শুধু, কারণ হচ্ছে আমি যদি আমরা যাই কিছু সিদ্ধান্ত এখন মানে ঐক্যমত্যে পৌঁছেছি, এটা বাস্তবায়নের জন্য লিগেল প্রক্রিয়া যদি সম্পন্ন না করি, তাহলে আপনি কি মনে করেন যে আমাদের এই শ্রমটা সফল হয়েছে? আমি একটুখানি কাইন্ডলি। 2 নম্বর হচ্ছে আপনি কিছুটা বলেছেন এখন যে তাহলে কি আমরা এটা ধরে নেব যে এগুলো আপনারা তৈরি করতে যে সময়টা লাগবে, আমাদেরও কিছু সময় মাঝখানে গ্যাপ দরকার, কারণ আমাদের অনেক কাজ পেন্ডিং পড়ে আছে। কিন্তু এটা সব শেষ করে আপনারা আবার আমাদের সাথে বৈঠকে বসবেন, যেটা আপনারা ড্রাফট করবেন সেটার উপরে একটা ঐক্যমত্য করার চেষ্টা করবেন এবং এটাকে অফিসিয়ালি বাই এজেন্ডা বাস্তবায়নের জন্যে আপনি এটা আলোচনার ব্যবস্থা করবেন। এতটুকু কথা যদি আপনার কথা আমরা বুঝি বা আপনাকে যদি আমরা ভুল না বুঝি, তাহলে আজকে আমরা আর ফার্দার এগোতে চাই না। আমরা এখানে আপনি সমাপ্ত করেন with this definite and specific মানে ডিসিশন যে আমরা বসছি, আলোচনা করছি এবং পদ্ধতিগত আলোচনা করব, আইনি আলোচনা করব, বাস্তবায়ন প্রক্রিয়া আলোচনা করব।
আমি যেটা বলেছি তাহের ভাই সেটা আবারও বলি, সেটা হচ্ছে যে এই মুহূর্তে যেটা আপনিও উল্লেখ করেছেন, আপনাদেরও যেমন সাংগঠনিক কাজ ইত্যাদি আছে, এই কমিশন আপনারা একটু হালকাভাবে বলি, আপনাদের দল 3 দিন এসে ওইখানে আলোচনা করেছে, এখানে 23 দিন, তাই তো? ওই 2 মাস ধরে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা কিন্তু আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছি। আমাদের জন্য কিন্তু 60 দিন, আপনার জন্য ওই সময় 3 দিন ওই পর্যায়ে। এটাও আপনাদের বিবেচনায় রাখতে হবে। সেটা আছে, আমি আচ্ছা ঠিক আছে, আমি বলেছিলাম হালকা করে, না আপনারা অনেক কাজ করেছেন, আমরা একেবারে কিছু করিনি, ঠিক আছে। প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে আমাদের দিক থেকে আমরা এটা বলেছি জাভেদ, যে আমরা যে এই সময়টা তো আপনাদের দিতে হবে, যে আমরা অকস্মাৎ আজকে সারা রাত ধরে কাজ করলে এটা করতে পারবো না তো। আমরা সেটাই বলছি যে আমাদেরকে সময় দেয়। যেমন ধরেন সত্যি কথা হচ্ছে আগামী 2 দিন কোনোভাবেই কোনো কাজের মধ্যে আমরা যুক্ত হতে পারবো না, ফিজিক্যালি এক্সস্টেড সবাই, আপনাদের ক্ষেত্রেও যেমন আমাদের ক্ষেত্রেও তাই, সেটা আপনাকে বিবেচনা করতে হবে। আমরা হ্যাঁ না না 10 তারিখের পরিস্থিতি আমি দিতে পারছি না তো, আমি হঠাৎ করে এটা 7 তারিখও হতে পারে।
আমরা বলছি যে আমরা এটা তৈরি করি, আপনাদের কাছে দেই, তারপরে যখন দেখব যে এটা এখন বাস্তবায়নের পথ নিয়ে আলোচনা করা দরকার, কি বাস্তবায়নের কথা বলছি সেটা তো আগে ঠিক করি, তাই না? সেটা করতে দিন, তারপরে
আজকে তো আপনি তো আগে বলছিলেন যে 31 তারিখের মধ্যে দিবেন, আজকে তো আপনাকে প্রেস ফেস করতে আমাদের তো
না আমি না না এক মিনিট, আমি কিন্তু আমার ওয়ার্ডিং এর মধ্যে একটু আমরা বলেছিলাম যে 31 তারিখের মধ্যে জুলাই সনদের কাজ শেষ করব,
না, ঠিক আছে, আমি সেটাই বলছি। ধরেন আমরাও তো আজকে সবাই আমাদেরকে জিজ্ঞেস করবে, তাহলে আমাদের একটা ঐকমত্য থাকতে হবে তো, সবাই একই কথা বলতে হবে তো। আমি যেটা মনে করি, আপনি এটা বলতে পারেন যে আমাদের ডিসকাশন জিনিস এবং এভরিথিং শেষ, এখন আমাদের দুইটা কাজ বাকি। একটা হচ্ছে জুলাই সনদটাকে যুক্ত করে ফাইনাল করা। আপনি কিন্তু আমাদের ওখানে যে বাস্তবায়নের জন্য 2 মাসের কথা লিখেছিলেন, সেখানে কিন্তু অনেক আমরা মতামত দিয়েছি। তো সুতরাং আপনি দুইটা কথা যদি এভাবে কনক্লুড করেন, দেখেন হয় কিনা।
সেটাই বললাম তো।
একটা হচ্ছে যে আমাদের এই 31শে জুলাই পর্যন্ত যে টাইম লাইন ছিল ওইটা আমরা কমপ্লিট করেছি স্যাটিসফ্যাক্টরি ওয়েতে। যে জিনিসগুলো ছিল এটা ড্রাফট করে আমরা অতি শীঘ্রই ড্রাফটটা দিব এবং এটার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েও আমরা অতি শীঘ্রই জানাবো, এরকম কিছু একটা।
অবশ্যই আমাদের দিক থেকে আমাদের এসেছিল 31শে জুলাইয়ের মধ্যে যেন আমরা সনদের কাজ শেষ করি।
মানে।
আমি বারবার আমি কিন্তু কখনোই বলি নাই সনদ 31শে জুলাই স্বাক্ষর হবে। আপনারা চাইলে গুগল করে দেখতে পারেন, আমার ধারণা আমার প্রত্যেকটা কথাই আজকাল ইউটিউবে পাওয়া যায়। আমি কখনোই বলিনি যে 31শে জুলাই সনদ স্বাক্ষর হবে। আমি বারবার বলেছি আমরা 31শে জুলাইয়ের মধ্যে সনদের কাজ শেষ করতে চাই, যেটা আমরা করতে পেরেছি। এখন এটাকে যে ছোটোখাটো বিষয়গুলোকে একত্রিত করে এটার একটা পূর্ণাঙ্গ রূপ দাঁড় করাতে হবে, আপনাদের দিতে হবে। খসড়ার বিভিন্ন বিষয়ে আপনাদের আপত্তি থাকবে, খসড়াতে আপত্তি থাকারই তো কথা, আমরা তো ফাইনাল ডকুমেন্ট তৈরি করছি না, তাহলে তো আর একটা খসড়া হতো না, তাই না? এবং <coughs> বিভিন্ন বিষয় হয়তো সংযুক্ত হবে, কিছু জিনিস বাদও যাবে। যাওয়ার পরে সেটা তৈরি হলে তখন আমরা এন্ড প্রোডাক্টটা নিয়ে কথা বলতে পারবো যে এখন এটা কি হবে, এটা একটা জিনিস তো তৈরি হলে এটা হবেটা কি, এই আলোচনা তখন সম্ভব। আমরা সবাই আলোচনার ক্ষেত্রে আমরা উদ্যোগটা নেব এবং সেই জায়গাটায় যাব। সাইফুল ভাই আমাকে একটু শেষ করতে চান? না না,
সবাই কথা বলেছেন, আমি তো শুধু এসে একটা বলি। প্রথমত আমাদের দিক থেকে তো আপনাকে এবং আপনার কমিশনের মেম্বারদেরকে তো একটা বড় একটা ধন্যবাদ দেওয়ার একটা প্রশ্ন আছে, আমরা উষ্ণ ধন্যবাদ জানাই। একটা জানার বিষয় যে আমরা যে মতামতটা দিয়েছি 31 তারিখে আপনাদের কমিটমেন্ট অনুসারে, এবং আমরা নিশ্চয়ই সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা করেছি, এই রিকগনিশন নিশ্চয়ই আপনাদের দিক থেকেও দরকার। বাইরে প্রেস ব্রিফিংয়ে যতই আলোচনা করি, রাজপথের মিটিংয়ে যেভাবে আমরা যে ভাষায় কথা বলি, এখানে যে সম্প্রীতি, এখানে যে আলোচনা, যে সৌহার্দ্য, এটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নতুন একটা রাজনৈতিক সংস্কৃতি জন্ম দিয়েছে। এই কথাটা আমাদের বিবেচনার মধ্যে কথাটা নেওয়া দরকার এবং সেখানে আপনারা লিডিং একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা পালন করেছেন। এখন আমরা একটু আশ্বস্ত হতে চাই যে জায়গাটা হয়েছে যে আগামী কদিনের মধ্যে আপনারা এই খসড়া যে চূড়ান্ত করে ড্রাফটটা আমাদেরকে দেবেন। আগামী কাল পরশু কাজ করা যাবে না, আমরা অ্যাডজাস্টেড, আপনারা অ্যাডজাস্টেড। কবে নাগাদ পাওয়া যেতে পারে যদি একটা ধারণা দিতে পারেন এক, আর ওটা নিয়ে আরেক দফা সভাটা করতে হবে। ওটা শুধুমাত্র কাগজে দেখে ওটাকে চূড়ান্ত করা যাবে না, আরেকটা দফা মিটিংটা করতে হবে। সম্ভাব্য একটা সূচিটা যদি ধারণা দেন, তারপরে যেটা আলোচনা হয়েছে কিভাবে বাস্তবায়ন করব সেটা নিয়ে আমরা আলোচনা করি।
না সাইফুল ভাই, আমি আপনাকে আমি একটা অনুরোধ করি, আপনি যে একটা ডেট চাচ্ছেন এটা সম্ভব না।
জি জি জি
কারণটা আপনাকে আমি বলি।
জি,
আমাদের কাছে আমরা যে খসড়া পাঠিয়েছিলাম তার অন্তত পক্ষে 20-22টা বোধ হয়, হ্যাঁ, তো ধরুন 18 বা 20টা মানে ড্রাফটের উপর বিভিন্ন রকম সংশয়, এটা পড়তে হবে, এগুলির সিনথেসাইজ করতে হবে, ইনকর্পোরেট করতে হবে।
20টা 21টা, রাইট,
এখন এইটা করার জন্য আমি এখনই যদি বলি যে সোম মঙ্গলবার এটা করা সম্ভব হবে, আমার পক্ষে সম্ভব না। আপনারা চাপ দিতে পারেন, আমার পক্ষে সম্ভব না। তাতে করে একটা মিস্টেক হওয়ার সম্ভাবনা আছে।
না ঠিক আছে।
সেই জন্য আমাদেরকে এই সময়টা আপনাদের দিতে হবে। আমরা কিন্তু বলছি না, আমি বলেছি যে এই পর্যায়ের, আজকে সকালেও আমি বলেছি, এই পর্যায়ের আজকে আলোচনার শেষ দিন। আমি বারবার বলি এই পর্যায়ে আলোচনার শেষ দিন। খেয়াল করে দেখুন, বাক্যগুলো খেয়াল করুন। আমি সাধারণত চেষ্টা করি সচেতনভাবে শব্দ, তারপরেও সবসময় পারি না, বিভিন্ন সময় সেটা ত্রুটি বিচ্যুতি হয়। তো সেই জন্যই আমরা বললাম যে আজকে যদি আপনি বলেন যে এই মুহূর্তে একটা তারিখ 10 তারিখ একজন বললেন কথার কথা হিসেবে, বা 7 তারিখ বা 14 তারিখ,
এমনি আমরা কিন্তু প্রকাশ্যে বলে আসছিলাম যে আমাদের অভ্যুত্থান বার্ষিকীর যে প্রথম যে 5ই আগস্ট, যে তার ভিতরে আমরা এই জুলাই সমঝোতা সনদ এটা আমরা স্বাক্ষর করতে পারি কিনা নেশনের কাছে, তাহলে আমরা বড় একটা
সেটা আপনারা বলেছেন, আমরা কিন্তু বলি নাই।
ইউনাইটেড একটা মেসেজ দেওয়াটা সম্ভব হতো আর কি।
আমার কাছ থেকে না না, এই আলোচনা আপনারা সারা রাত করতে চাচ্ছেন।
হ্যাঁ জি ঠিক আছে, না ঠিক আছে,
যথেষ্ট টায়ার্ড হওয়ার পরেও আমরা এখানে আমার মনে হয় অনুরোধ করছি, আর এ বিষয়ে আজকে আলোচনা দরকার নেই।
আপনারা সময়টা নেন, সময়টা নিয়ে জি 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 জি
উনি আমাদেরকে আশ্বস্ত করছেন
জি জি
এই বিষয়ে আলোচনা হবে। আমরা সবাই ওনাকে একটা তালি দিয়ে ধন্যবাদ জানাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
জি জি, দাঁড়ান সবাই, সবাই একটু দাঁড়ান প্লিজ।
মানে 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 আপনারা প্রয়োজনের সময়টা নেন যাতে আমরা ভালো করে।
আজকের আমরা আলোচনা করব না। আমরা কনভিন্সড হয়েছি যে আমাদের মাননীয় মিটিংয়ের সভাপতি এটা রিয়েলাইজ করেছেন যে কোনো সিদ্ধান্তই বাস্তবায়ন না হতে পারলে এই সিদ্ধান্তের কোনো গুরুত্বই থাকে না, প্রয়োজনও থাকে না। এবং সেই জন্য উনি বলেছেন যে উনি একটা উদ্যোগ নেবেন এটা খসড়াটাকে ফাইনাল করার জন্য, এবং সাথে সাথে ফাইনাল হওয়ার পরেই এটা বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে উনি ফর্মালি আলোচনা করবেন। উনি যতক্ষণ পর্যন্ত কাজ করতে পারবেন, শেষ করবেন, আমাদের দিক থেকে ততদিন পর্যন্ত আমরা অপেক্ষা করার ধৈর্য ধারণ করব ইনশাআল্লাহ। আপনি আমাদেরকে আশা করি আমাদের কথাবার্তায় মনে কষ্ট পাইলে আপনি আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সমস্ত কমিশনের মেম্বারদের কাছেও আমরা এই আবেদন জানাচ্ছি আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে কনসিডার করার জন্য। মাঝে মধ্যে আমাদের কথা বলতে হয়, কারণ আমাদের তো মত আছে এবং সেটা এখানে ইমপ্লিমেন্ট করার জন্য আমরা ইম্পোজ করার চেষ্টা করছি, এটা খুবই স্বাভাবিক। সেই জন্য সব মাঝে মধ্যে we become a bit hard also, we are sorry for that on behalf of the whole house. সবাইকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
আরে না না, আমি বরং।